হলদিয়ায় সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সামনে দাঁড়াতেই পারল না বিরোধীরা। পূর্ব মেদিনীপুরে হলদিয়া ব্লকে বাড়বাসুদেবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচনে জয় জয়কার ঘাসফুল শিবিরের। রবিবার বাড়বাসুদেবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন ছিল, যার ভোট আসন সংখ্যা ছিল 12টি। সেখানে সবকটি আসনই দখল করেছে তৃণমূল কংগ্রেস। রবিবার সকাল থেকেই নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। তৃণমূল বিজেপি দুই দলের টান টান রাজনৈতিক উত্তেজনার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। বিকেলে ফল প্রকাশ হতেই দেখা যায় সবকটি আসনই হারতে বসেছে বিরোধী বিজেপি ও সিপিএম প্রার্থীরা এবং সবকটি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। নির্বাচনের ফল প্রকাশের পরেই সবুজ আবির ও মিষ্টি মুখ মেতে ওঠে তৃণমূলের জয়ী প্রার্থী ও কর্মী সমর্থকরা। এই সমবায়ে মোট ভোটার সংখ্যা ছিল 736, যার মধ্যে রবিবার ভোট পড়েছে 636টি। সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সামনে দাঁড়াতেই পারল না বিরোধীরা।
প্রথম আমাদের কাজ হবে জনগণের সহযোগিতা করা, কারণ এখানে যারা সদস্য আছেন এবং নতুন যেসব সদস্য আসবেন তাদের দরখাস্ত আমরা নেব এবং তাদেরকে সদস্যভুক্ত করব। পরবর্তীকালে যাতে এই সমিতি আরও উন্নতি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। এবং আজকে যে পর্যায়ে ভোট হচ্ছে, পরবর্তীকালে আরও আমাদের ভোটার সংখ্যা বাড়বে এবং সদস্য সংখ্যা বাড়বে।
তৃণমূল কংগ্রেসের কর্মীকে এই জয়টা উজ্জীবিত করবে।
এটা প্রচুর দুর্নীতিকে দমন করে তারা সৎ পথে এসে সৎভাবে যারা কাজ করে তাদেরকেই সাড়া দিয়েছে, তারা আশীর্বাদ করেছে, এইটুকু আমার জনগণ।
এবং তার কয়েকজন, দু একজন তারা ম্যাডামকে ব্যারিকেড করে রাখছিলেন, মানুষের কাজ করতে দেননি, পরিষেবা দেননি। উপপ্রধান ম্যাডাম তিনি আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার লক্ষ্যে তিনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, কাজ করছেন। তবে আগামী বিধানসভা 26-এ বিধানসভার যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনকে নিশ্চিতভাবে দেউলপোতা অঞ্চল, গত লোকসভা নির্বাচনে আমরা দেউলপোতা অঞ্চলে তেমন হয়তো সাফল্য আমরা তুলে আনতে পারিনি, তবে মানুষ তার অভিজ্ঞতা দিয়ে, রাজনীতির অভিজ্ঞতা দিয়ে তিনি বুঝেছেন আজ যাই হোক বিজেপি বাংলার উন্নয়ন করতে পারবে না, এ কারণে মানুষ তারা বুঝেছেন এবং তারই ফল কিন্তু আজকের এই সমবায় নির্বাচনে মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন। অনেক বেশি মার্জিনে আমাদের 12 জন প্রার্থী জয়যুক্ত হয়েছেন। তবে এখানে সিপিএম এবং বিজেপি তারাও প্রতিদ্বন্দ্বিতা করছিল, আমরা খুব অবাক হই। সিপিএম ব্রিগেডে সমাবেশ করে, কিন্তু এখানে এসে আবার এলাকায় এসে তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়। আজকের যে সমবায়ের যে রেজাল্ট সেটা কিন্তু আবার ইঙ্গিত করছে। তবে সিপিএম আর বিজেপি যতই গাঁটছড়া বাঁধুক, দেউলপোতা অঞ্চলের মানুষ তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে বুঝেছেন।
Smart News Bangla.
Smart News Bangla.